এই মাদি আর বিস্কুটের নয়, এই মাদি জোড়া দেওয়া ছিল আর চিনি নয়।
এই মাদির সঙ্গে জোড়া দেওয়া ছিল সেমিনর।
এর বাচ্চা হইলে মনে করেন জিরো পর পার হবে না।
বাজে হয়ে যায়।
হ্যাঁ, এটা আর নরের মোটামুটি
এই নরটা সেই আমার শহীদুল্লাহ ভাইয়ের বাসা থেকে নেওয়া।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ,
চোখগুলো দেখো নরের,
নরের তো বাজি আছে ভাই, হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেডে হান্ড্রেড
ফেদারটা, এর ফেদারই তো ভাঙে ভেঙে আছে।
কাটা গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
মাদিটা সুন্দর ভাই, মাশাআল্লাহ।
নরের থেকে মাদির ফেদার একটু বেশি বড়।
মাদি
ভাই নিচে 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 ছাড়েন তো ভাই একটু। হ্যাঁ ভাই ছাড়েন।
ভাইয়েরা ভালো তো, ভাইয়েরা ভালো বলে ওই পাইলাটা আছে। মানে আমার বাড়ির আর হাড়ির ভাত তুই খাবে, ওর হাড়ির ভাত তুই খাবে। একটা থাল যদি কোনোদিন একটা লাঠি চাকরি আছে, একটা লাঠি রাস্তায় পড়ছে, ওরা যদি
বাস,
অত পেঁচাল পাড়াতে লাগবে না।
আসে আর ভাত আছে যদি
ভাইয়ের আম্মা ফায়ার হয়ে গেছে।
আর
আইতো আমার ভাত খাই গেছে খাওয়া।
বাদে এক একটা দিবেন এখন,
দেন দেনি দেখি দেয় নাকি।
ভাইরা ভাইরা দু কথা নাই,
পেট ভরে আছে তো তাছাড়া না না,
বাইরে যাবেন নাকি? বাইরে যাবেন না।
এখানে দেন, একটু জোরে করে মারেন তাই দিয়ে
দুড়ে তিনটে চারটে আবার একটা অনেক সময়
বিসমিল্লাহ।
দিবে।
কিছু বলবে না।
একটা দিয়ে নেবে।
এত উড়ানা ছিল না, ছোট থেকে উড়ালে তো একদম
মানুষ দেখলে কবুতর,
পেট লোড হয়ে আছে। তা খেল আরো দুই তিন আরো দুই একটা খেল তা একটা দিছে দেখাইছে দেয়নিতে।
মানুষ দেখলে কবুতর বাজি করে না ভাই। আমরা তো এলিয়েন আসিছি এক একটা, তাই একটা দিছে। মানে আমি খেয়াল করিনি ভাই, আমি তো ক্যামেরার মধ্যে ছিলাম, বুঝলেন না, আমি তো খেয়াল করিনি ভাই।
ও ভাই দেখ, আমার বাচ্চাগুলা করোনা ছিল আপনার হচ্ছে এই যে এই মাদি আর বিস্কুটের নয়, এই মাদি জোড়া দেওয়া ছিল আর চিনি নয়।
এই মাদির সঙ্গে জোড়া দেওয়া ছিল সেমিনর।
এর বাচ্চা হইলে মনে করেন জিরো পর পার হবে না।
বাজে হয়ে যায়।
হ্যাঁ, এটা আর এই সিমি নর জোড়া ছিল।
বাচ্চা সেমে আসতো
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আসবে লাইট বিস্কুটের সাথে দিলে।
ওই জন্যই তো ভাইকে আমি বলি যে আপনি একটা বিস্কিট মাদি দিয়ে জোড়া দিয়ে রাখেন আপনার নটটা,
ওই দিয়েছে কি জানো, একটা হলো আমার বাড়ি দিয়েছিল আর বিস্কুট, বুঝলা তো কি দিছে
আমার আছে একটা বিস্কুট মাদি, উদা উদা উদা
মানে
জানো, ডিম দিচ্ছে তোমার মনে করো যে ইয়ে চান ডিম, দুইবার দিলে দুইবারই চান ডিম।
সানডে
ভিটামিন শর্ট ভাই।
ক্যালসিয়াম সমস্যা।
এর মাটা ছিল সবুজ দুবাজ মাদি।
দেখেন তাহলে ইয়ে বাড়াইছে
হ্যাঁ হ্যাঁ, এর নামটা লাগে খেলতে মারবে নাকি?
এই জায়গাতে মনে হয় না দেবে, জায়গার স্পেস একদম
না দিবে না, দিবে না ভাই, দিবে না, দিবে না, খেল দিবে না,
না না, এক দেওয়ার কথা বলিনি আমি।
ছোট।
কি গেছে?
দিবে না ভাই, দিবে না।
ওই মহিষা কত শুধু যদি মনে করে ধরবে তাহলে চলে আসবে কাছে।